যুক্তরাজ্যের লেবার সরকার প্রস্তাবিত পাঁচ মিলিয়ন পাউন্ড বেনিফিট কাটের আগে সুবিধাভোগীদের জন্য অতিরিক্ত সময় দেওয়ার কথা বিবেচনা করছে, যাতে তারা বিকল্প সহায়তা খুঁজে নিতে পারে। এই পদক্ষেপটি মূলত প্রতিবন্ধী সুবিধাভোগীদের জন্য একটি সংক্রমণকালীন সময় প্রদানের পরিকল্পনা, যা তাদের অন্যান্য সুবিধা খুঁজে নেওয়ার জন্য সুযোগ দিবে। এই প্রস্তাবটি লেবার দলের অভ্যন্তরে ব্যাপক প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে এসেছে, যেখানে প্রায় একশো এমপি ব্যক্তিগত স্বাধীনতা পেমেন্ট এর যোগ্যতা কঠোর করার সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার ইঙ্গিত দিয়েছেন যে আগামী জুনের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিতব্য স্পেন্ডিং রিভিউতে এই পরিবর্তনের ঘোষণা দেওয়া হতে পারে। এদিকে রিফর্ম ইউকে নেতা নাইজেল ফারাজ ঘোষণা করেছেন যে তার দল শীতকালীন জ্বালানি ভাতা পুনরায় চালু করবে এবং দুই সন্তান সুবিধার সীমা বাতিল করবে। তবে রেইনার এই প্রতিশ্রুতিকে অবাস্তব বলে অভিহিত করেছেন। এই প্রস্তাবিত পরিবর্তনগুলি লেবার সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যেখানে তারা আর্থিক দায়িত্ব এবং সামাজিক ন্যায় বিচারের মধ্যে ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছে।